আসসালামু আলাইকুম। আবার হাজির হলাম একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। আজকে আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করব কষানো ছাড়া, হাত মাখা তেল দিয়ে। এখানে আমি গরুর মাংস দেখতে পাচ্ছ, আগে থেকে কেটে এবং ধুয়ে রাখছি, প্রায় 1.5 কেজির উপর গরুর মাংস। সাথে লাগবে দুইটা টমেটো, দুইটা পেঁয়াজ কুচি, 7-8টা কাঁচা লঙ্কা, আর লাগবে আদা রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, তেজপাতা, লং, এলাচ, এগুলো লাগবে। আমি একটা একটা জিনিস দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কি করব, কেটে রাখা মাংস হাঁড়িতে দিয়ে দিব। দেখতেই পাচ্ছ। এখন আমি এর ভেতর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। সাথে দিব টমেটো, কিউব করে কাটা টমেটো। এখন আমি দিব 2 চা চামচ আদা বাটা, কারণ আমি এখানে মাংসের পরিমাণটা বেশি দিচ্ছি। মাংস সিদ্ধ যাতে হয় সেজন্য আমি আদার পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিলাম রসুন বাটা, রসুন বাটাও দিয়ে দিলাম 2 চা চামচ, একটু বেশি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা।
4 চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা দারচিনি, 3টা তেজপাতা ভেঙে দিছি, লং এলাচ, গোলমরিচ, এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া। পরিমাণটা আশা করে বুঝতে পারতেছ। মশলা গুঁড়া 4 চা চামচ, মরিচ প্রায় 2 চা চামচের বেশি। এখন আমি দিব একটু সরষের তেল, আর দিব একটু সয়াবিন তেল। এখন আমি কি করব, ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব।
এভাবে আমি ঢেকে রেখে দিব নর্মাল ফ্রিজে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা। বাইরে রাখতে পারো, সমস্যা নেই। 1 ঘন্টা পর আবারও আসতেছি। 1 ঘন্টা পর আবারও চলে আসলাম। এখন আমি 1 ঘন্টা পর ফ্রিজ থেকে নামানোর পর আমি আগে থেকে লঙ্কাগুলো থেতলে মাংসে দিয়ে দিছি। এখন আমি চুলাটা দিয়ে দিলাম। প্রথমে হাই হিটে 5 মিনিট রান্না করব, তারপর নর্মাল হিটে নিয়ে আসবো। এভাবে 5 মিনিট চুলায় থাকবে। 5 মিনিট পর আসতেছি। আবারও চলে আসলাম 5 মিনিট পর। অলরেডি মাংসের ফ্লেভার বের হতে শুরু করছে। এবং মাংস থেকে একটু একটু করে পানিও ছাড়তে শুরু করছে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কিছুক্ষণ পর পর, 5 মিনিট পর, 7 মিনিট পর, 3 মিনিট পর চুলা মাংসগুলা নাড়তে থাকতে হবে, কেন যাতে লেগে না যায়। আর এত তাড়াতাড়ি মাংসের মধ্যে পানি দেওয়া যাবে না, কেননা মাংসগুলো ফ্রিজের, যার কারণে মাংস থেকে অলরেডি পানি বের হতে শুরু করবে। আবারও আসতেছি 5 মিনিট পর। আবারও চলে আসছি, প্রায় 20 থেকে 25 মিনিট পর আসছি, কেননা মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য।
এখন আমি তার মধ্যে ভালোভাবে ঘ্রাণ আসার জন্য, ফ্লেভার আসার জন্য আমি এখানে পোলাও পাতা দিয়ে দিব একটু। দিয়ে এভাবে নেড়ে দিব। এখানে যে ঝোলের পরিমাণ দেখতেছো, একটুও পানি দিতে হয়নি, সবগুলো মাংস থেকে বেরোইছে। নর্মাল হাই হিটে রান্না করছি। নর্মাল হিটে রান্না করলে পানি এমনি এমনি বের হয়ে যাবে। এখন আমি এরকম আরও 2 মিনিট অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট পর আবারও আসতেছে। 2 মিনিট পর আবারও চলে আসলাম। আমার মাংস প্রায় রেডি। দেখতে পাচ্ছেন। এখনো গরম ধোয়া রয়ে গেছে। দেখুন। আবার অন্য সময় অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।